আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মাত্র ঘুম থেকে উঠলাম। আজকে গায়ে হঠাৎ করে কালকে রাত থেকে জ্বর, যেমন গায়ে ব্যথা তেমন জ্বর। তো একটু দেরি করে উঠছি, মানে উঠে নিজে কি খাবো, ওষুধ খাবো সেই চিন্তা, পরে আগে মানে আমার বিড়ালকে খেতে দিতে হবে সেই চিন্তা। এখন একটু মাংস রান্না করবো ওদের জন্য। তারপরে কালকে রাত্রে আমি একটু বুদ্ধি করে বেশি করে খাবার দিয়ে গেছিলাম যে আমি শরীরটা খারাপ লাগছে, তো আমি জানি যে ঘুম থেকে উঠতে দেরি হয়, তো ওদের তো খিদা লাগবে, জন্য কালকে আমি একটু বেশি করে খাবার দিয়ে গেছিলাম। সকাল সকাল একটা জিনিস দেখে ভালো লাগলো যে আমার বাগান বেলা যে ইয়েলো কালার না যেটা, ওটা ফুল আসছে, যে আরো কয়েক জায়গায় ফুল আসছে, এটা দেখে মনটা ভালো হয়ে গেল। এত বেশি চুল উঠতেছিল, তো অনলাইন থেকে আর কি একটা তেলের অর্ডার করলাম উইথ হেয়ার প্যাক। তো এটা হচ্ছে আমার ফ্রেন্ডের, আমার বান্ধবীর উজমার। তো পেজের নামটা দিয়ে দিব। তো এখন আচ্ছা আনপ্যাক করব। তো বেশ এক্সাইটেড <laughs> যে ভিতরে কি কি আছে, কেমন কি, আর হচ্ছে দিয়ে কতটুকু কাজ হবে। তবে রিভিউ দিব টাইম টু টাইম, প্রতিদিনই আপনাদের সাথে আমি রিভিউটা শেয়ার করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে হেয়ার প্যাক। তো প্যাকেজিংটা কিন্তু খুব সুন্দর করছে, হ্যাঁ আমার খুব ভালো লাগছে। আর ঘ্রাণটাও তো সেই সুন্দর, মেথির একটা ঘ্রাণ পাচ্ছি। আমার আবার মেথির ঘ্রাণ কিন্তু খুব পছন্দ, অনেকের পছন্দ না, বাট আমার ভালো লাগে। এখন হচ্ছে তেলের প্যাকেটটা খুলবো। এই যে হেয়ার অয়েলটা অবশেষে বের করলাম। নামটা হচ্ছে এই যে উজমা, আমার বান্ধবীর নামের নাম উজমা। তো এই হচ্ছে তেলটা, এই যে এখানে জবা ফুলের ছবি, আমলকির ছবি, আর এই যে তেলের কালারটাও কিন্তু একটু ব্ল্যাক ব্ল্যাক টাইপের, তার মানে এখানে অনেক কিছু দিছে, হয়তো আমলকি, তারপরে হচ্ছে আরও অনেক কিছু দিছে। এখানে উপাদানগুলো অবশ্য দিয়ে দিছে। হ্যাঁ, উপাদান হচ্ছে নারকেল তেল, সাথে জবা, আমলকি, নিম, কালো জিরা, রোজমণি, তারপরে হচ্ছে ভৃঙ্গরাজ, প্রায় চল্লিশটি প্রাকৃতিক ভেষজ উপাদান মিশ্রিত। হ্যাঁ, কালারটা দেখে বোঝা যাচ্ছে যে অনেক কিছু মিক্স করছে। তো দেখা যাক, আমি রেগুলার ইউজ করবো এটা। আর এখন যেহেতু একটু চুল পড়তেছে, তো আমি প্যাকটা প্যাকটা ঘন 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 একটু ইউজ করব, যদি একটু চুল পড়া কমে। তো দোয়া করবেন আপনারা যা আমার এটা দিয়ে যেন কাজ হয়। আর যদি কাজ হয় তাতে আপনারাও নিতে পারেন, আপনাদেরও হেয়ার ফলের প্রবলেমটা সলভ হতে পারে। আমি হাতে অল্প একটু তেল নিছি, তো ঘ্রাণটা হচ্ছে মানে কেমন একটা জলপাই জলপাইয়ের মতন ঘ্রাণটা আমার বেশ ভালো লাগছে। তো মাথার টিকিতে দিয়ে আজকে ঘুমাবো, এমনি মাথায় জ্বর, মাথা গরম, তো একটু তেল টেল দিব আজকে। মাথা প্রচুর ব্যথা করতেছে। রেগুলার ইউজ করি। আল্লাহ তুমি আমার চুল পড়ার সমস্যার সমাধান করো, আল্লাহ যেন কাজ হয়।
মাঝখানে ককাটেলের কিন্তু যে হাঁড়ি ছিল ওইটা কিন্তু আমি খুলে দিছি, কারণ একবার বাচ্চা করছে দেখছেন তো, ওইটা হচ্ছে গতকাল হঠাৎ করে সেল হয়ে গেছে, ভিডিও করতে পারিনি। ওই যে ইয়ে ছিল, টেম সাইজ ছিল, হঠাৎ চাইছে রাত্রেবেলা, হুম তো এক হাজার টাকা ওটা সেল করে দিলাম। আর এই যে হাঁড়ি সরা দিছি, ওদেরকে রেস্টে রাখবো, খাবার দাবার দিছি, খাচ্ছে, যে মিনারেল করে করে খাচ্ছে। তারপরে হচ্ছে ইয়ে খাইলো, কি বলে ওটা, কি বলে মনে করে দেন, ছোলা, ছোলা। কত টাইম লাগলো। তো আপাতত ওরা রেস্টে থাকবে, তারপর আবার হচ্ছে ডিমের জন্য আমরা হাঁড়ি দিব। সকালে ওনাদের রুমে আসলে আমার দিকে এভাবে করে তাকাই থেকে, বলে যে আমাকে বের করো। এই যে প্রেগনেন্ট আর একজন, নিপিল একদম ভিজিবল হয়ে গেছে, পুরোপুরি বোঝা যাচ্ছে। আল্লাহ তুমি এবার রহম করো আল্লাহ, ওর বলতে গিয়ে বাচ্চাগুলো কেড়ে নিও না আল্লাহ। আর এই যে আরেকজন, দুইটা এই করে, সালসা তো আসলে কোলে উঠতে চাইবে, আর আমার দিকে দুইজন এভাবে করে বসে থাকবে, আমাকে বের করো, আমাকে নিয়ে খেলতে যাও, আমাকে আদর করো, কিচ্ছু বোঝে না। এই যে সিমি একটু গা ভারী হয়ে গেছে এখন, বক্স দিছি যে বাবু হলে যেন ওটার ভেতরে হয়, এখনো চিনে পারেনি অত। একটু যে যেখানে জায়গা গরম হয়ে যায় আরেক জায়গায় যেয়ে বসে, ঠান্ডা খোঁজে, শুধু ঠান্ডা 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 কুল কুল। সিমি বাবু। এই যে আমার হচ্ছে ড্রয়িং রুমে এটা ছিল, পানির ভিতরে ছিল, এখন দেখতেছি কি ওগুলো শুকায় শুকায় কেমন নষ্ট হয়ে যাচ্ছে। এই যে একটা তো পুরা মানে পচে নষ্ট হয়ে গেছে, এটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে গেছে। এই যে তো এখন ভাবতেছি দুইটা যেহেতু বেঁচে আছে, দুইটাকে এটার মতন মাটিতে পুঁতে দেবো। এটা দেখেন মাটিতে পোতার পরে এই যে আমি গতদিন ভিডিওতে দেখাইছিলাম যে ভালো কিন্তু গছ ছাড়ছে। এখন আমার এই টবে কিন্তু খানিকটা জায়গা আছে, তা আমি ভাবতেছি কি ওই টবে দুইটা হচ্ছে লাগাই দিই, এটাই যেহেতু আছে, আবার যখন পরে এই পাশ দিয়ে দিয়ে ফুট ছাড়বে, যখন আবার নতুন গাছ হবে তখন আমি হচ্ছে আবার ভেঙে এটাতে আবার হচ্ছে লাগাই দিব। হ্যাঁ, কারণ গাছটা বেঁচে থাকলে কিন্তু আমি আবার গাছ করতে পারবো, একবার মারা গেলে আর পারবো না। কি সুন্দর বাতাস দেখেন, এখন কিন্তু দুপুরবেলা দুইটা বাজে, আমি গোসল করতে যাব, ভাবলাম যে এই মাটির কাজটা করে যাই। কি সুন্দর বাতাস, এই জন্য আমার মানে উপরতলায় থাকতে ভালো লাগে। আজকে আমাদের পার্শে মাছ রান্না হবে। তো নর্মালি হচ্ছে মাছ কুটে নিয়ে আসে, তো আজকে আর কোটা হয়নি, যে আমার শাশুড়ি বসে করতেছে। আর মাছগুলো কেমন যেন নাড়িগুলো একটু পচা পচা, জানি না খেতে কেমন হবে, একটু কড়া করে ভাজলে হয়তো বা খারাপ লাগবে না। এই মাছ করাটা কিন্তু আলাদা একটা ঝামেলা, ছাই ম্যানেজ করা।
দেখেন কপালে না থাকলে কি হয়, সেদিন তো লাগিয়ে দিলাম, ঠিক আছে। এখন এই যে এখান থেকে ভেঙে গেছে, এত পানি দিলাম তো হলো না। তো একটা কিন্তু বেঁচে আছে, আর এই পাশে আমার তো এটা আগেই ছিল, ঠিক আছে। আর এই যে একটা বেঁচে আছে, তো আল্লাহ যদি চাই এর গোড়া দিয়ে যা বের হবে তাতে আমি আবার আমার পুরো বাসা ডেকোরেশন করে ফেলতে পারবো, মানে যেসব জায়গাগুলোতে দিব আমি দিতে পারবো আর কি। এই যে আমার বিড়ালগুলো কিন্তু খাওয়া দাওয়া করে এভাবে করে একেবারে দেখেন ঘুমানোর স্টাইলটা দারুণ না, সুন্দর না ঘুমানোর স্টাইলটা? দেখছেন এরকম কাউকে ঘুমাতে দেখছেন আপনারা? হুম, কত কিউট লাগতেছে আমার বাবুকে, কত সুন্দর সুন্দর লোম বাবু তার গায়ে, ও বাবা রে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুল করবেন না। আমার মিনি বাবুর জন্য দোয়া করবেন, একটা চুমু দিয়ে দাও। ওকে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।